Chapatola বিসর্জন শেষ। পাই তো যাইতে তো যাবে আমার ভিডিও যেমন তো বুঝতেই পারবে না। জ্যাকেট আমাকে চিনে আমার সাবস্ক্রাইবার ওই যে জ্যাকেটে রাধে সন্ডের ভিতরে দেখো সব ভিডিও করে ফটো তুলিবানি। দেবী মিউজিক
দেখতে গেলে খাওয়া করে নিয়ে হ্যাঁ টাইম দিলা টাকা মার দিয়ে
কোন পাশ দিয়ে ঘুরে যাও টু? হ্যাঁ সব বন্ধ দেখ, কটা বাজে রায়? হ্যাঁ
টকা চাবার বলেছে টকা।
ফোন কর, যাই দিয়ে মানে
তোমার ভাই মেলা কমিটির সামনে দাঁড়িয়ে আছে, তুমি দেখা করো। শঙ্কর ধাপর।
খাইছি, চলো।
সামনে সামনের দিকে
হ্যালো যাইটি যাইটি কি
তুই রাজধানী হাঁটু নি রে।
কি হয়েছে?
ওরকম করি কিলো রাখলে আমি এক লাখ
হ্যাঁ কত ওখানে ভিডিও হয়ে গেল? হ্যাঁ কত ওখানে ভিডিও হয়ে গেল ক?
তো ওটি ফ্রিতে ইচ্ছা করে এ পেঁয়াজ নাকি? এ সুকা বুড়া রে, সুকা বুড়া।
কত বাজে হলে ক মিনিট?
হ্যাঁ
যত না ভিডিও আরম্ভ করছি ক মিনিট খানে দিতে পারে?
পাঁচ মিনিট কেন?
পাঁচ মিনিট হয়ে যাবে?
পাঁচ মিনিট দিচ্ছে।
কে জানে, দেখতে তো পাইনি। এবারে যদি কমিয়ে দিছি কেউ কইবে না ভিডিও করে দেখ কইব তো কিনো নাই, পুরা ফাঁকা। বুঝতে দাদা আমি
ওপরে ড্রোন করে শট দরকার, যে লাইন দাঁড়িয়েছে না।
ভালো লাগতো।
নরহরি দাস, বাড়ি সাগর, নরহরিপুর, সাগর নরহরিপুর। পাপন দাস, তোমার দাদা এখানে মেলা কমিটির সামনে দাঁড়িয়ে আছে, তুমি এসে দেখা করো।
যা দেখি ছুটি বেড়ায় আচ্ছা মানে সব বউ মানে জামা বললি আছে, আমি বলছি মাইজি আজ ঘুরি ঘুরি মাথায় টিকা লাগিয়ে আছে।
অর্কেশ সামল মহাদেব,
আরো আছে, আরো আছে,
হ্যাঁ আর
অর্কেশ সামল মহাদেব তোমাকে তোমার বন্ধু খোঁজ করছে, মেলা কমিটির সামনে চলে এসো।
কিনো দেখতে পাইনি রে। এ কিনো দেখতে পাইনি।
যিনারা সাইকেল স্ট্যান্ডে সাইকেল মোটরসাইকেল রেখেছেন, সাইকেল স্ট্যান্ডে যারা সাইকেল এবং মোটরসাইকেল রেখেছেন আটটার ভিতরে এসে নিয়ে যান। আটটায় আমাদের সাইকেল স্ট্যান্ড বন্ধ হয়ে যাবে, তারপরে আপনার দায়িত্বে সাইকেল স্ট্যান্ড নিয়ে যাবেন। আটটার ভেতর
পাঁচ মিনিট ঢিলা,
হ্যাঁ
ছ মিনিট ঢিলা।
চন্দন পাত্র, বাড়ি সিদ্ধার্থ, চন্দন পাত্র, বাড়ি সিদ্ধার্থ, তোমার বন্ধু তোমাকে খোঁজ করছে, মেলা কমিটির সামনে এসে দেখা করো।
সমস্ত ক্লাব কর্তৃপক্ষের কাছে কমিটির পক্ষ থেকে বিশেষ অনুরোধ,
আচ্ছা ওপেন ভিডিও করে দেবো।
প্রসেশন চলাকালীন আপনাদের ক্লাবের সদস্যরা বা ক্লাব কর্তৃপক্ষ
আরো বন্ধ কর,
মোবাইল
কে শুনবে আর, সব ক্লান্ত হয়েছে।
আপনাদের কাছে অনুরোধ, সুনির্দিষ্টভাবে
কি
ওকে
আয়
ভিডিও করনি, ভিডিও করনি, ভাড়া মার খাবো।
আর মার খাইতে হবে না, আমি পাই যাবি, ঘর পাই যাবি, আর মারার আগে ঘর পাইয়ে দিবি। কি আর আছে? আর নাই।
রাত ঠাকুর শেষ করবে।